নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, চিচিঙ্গা ভাজা। আজ বাজারে গিয়েছিলাম, দেখলাম খুব সুন্দর নরম নরম চিচিঙ্গা বাজারে পাওয়া যাচ্ছে, তাই আমি নরম চিচিঙ্গা নিয়ে এসেছি আর আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপির জন্য কি নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি আমি পাঁচশো গ্রাম চিচিঙ্গা, আর খুব নরম, আর এই ভাজা খাওয়ার জন্য নরম চিচিঙ্গাই খুব খেতে ভালো লাগে, তাই আমি নরম দেখেই নিয়ে এসেছি। এরপরে চিচিঙ্গাগুলোর গাগুলো এইভাবে ছিলে আমি গোল গোল করে কেটে নেব। চিচিঙ্গার দুদিকে আমি একটু করে বাদ দিয়ে দিয়েছি আর এইরকম সাইজ করে কেটে নেব। কেটে একটি পাত্রের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে আমি দিয়ে দিলাম। সব চিচিঙ্গাগুলোই আমি গোল গোল করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে এই চিচিঙ্গার সাথে আমি মাখিয়ে নেব। হাত দিয়ে এইভাবে খুব ভালো করে আমি চিচিঙ্গার সাথে লবণ আর হলুদ মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে দেব, যাতে চিচিঙ্গাগুলো একটু নরম হয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকা খুলে নিয়েছি আর এদিকে আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এরপর তেলটা খুব ভালো করে খুন্তি নিয়ে কড়া চারপাশে মাখিয়ে নেব। খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর যে চিচিঙ্গাগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এই কড়ার তেলের সাথে আমি তুলে দেব। আর দেখুন বন্ধুরা, চিচিঙ্গা থেকে কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু দেব না। এরপর খুন্তি নিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে আমি এই কড়ার সাথে চিচিঙ্গাগুলো খুব ভালো করে বিছিয়ে নেব। বিছিয়ে নিয়েছি। এরপর আমি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে উল্টে নেব, যাতে দুদিক খুব ভালো করে ভাজা হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায়। এইভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হতে একটু বাকি আছে। আরও একবার আমি ঢাকা দিয়ে দেবো হালকা আঁচে। এই সময় কিন্তু আঁচ বাড়িয়ে দিলে চলবে না, হালকা আঁচে এগুলোকে আমি ভেজে নেব। আরও দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম, খুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর চিচিঙ্গে ভাজা হয়ে গেছে আর চিচিঙ্গেটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ভাজা হয়েছে। এরপর আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। এই রেসিপিটি গরম ভাতে প্রথম পাতে কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।